জঙ্গলে এসে ফার্স্ট আমরা হাতির দেখা পেলাম। এই যে হাতি, ওয়াও। জিপ সাফারি শুরুর 10 থেকে 15 মিনিটের মধ্যে আমরা হাতির দর্শন পেলাম, আমরা বাইসনের দর্শন পেলাম এবং এখানকার সবথেকে বিখ্যাত যেটি সেটি হচ্ছে একশৃঙ্গ গন্ডার। একশৃঙ্গ গন্ডারেরও দর্শন পেলাম মাত্র 10 থেকে 15 মিনিট সময়ের ব্যবধানে। আমরা হাতির দর্শন পেলাম, বাইসনের দর্শন পেলাম, এবারে একশৃঙ্গ গন্ডার।
আমাদের জলদাপাড়াটা হচ্ছে বিখ্যাত একশৃঙ্গ গন্ডার।
আমাদের ভারতীয় বাইসন, 4টি বাইসন, আর এদিকে আরো একটি, মানে টোটাল 5টি বাইসন আমরা দেখতে পারছি। আচ্ছা,
আর বিকালটা চান্স একটু বেশি থাকে, ওরা তখন বিকাল টাইমটা জঙ্গল থেকে বেরিয়ে গ্রাস করতে বের হয়।
আর সকালবেলার ভ্রমণ মানেই কিন্তু কিছু অ্যানিমেলস তোমরা দেখতে পাবেই। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো। ডুয়ার্স মানে আমরা যে জিনিসটা বুঝি, ডুয়ার্স মানে বুঝি আমরা গরুমারা জাতীয় উদ্যান বা jaldapara জাতীয় উদ্যান, এছাড়াও বক্সা রয়েছে, আর অনেক কিছু, জয়ন্তী রয়েছে। তো আজকে আমরা কিন্তু জিপ সাফারি করতে চলেছি, সেটা কিন্তু তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝতেই পেরেছো। চলো, অনেকটা সময় হয়ে গেছে, 6টার সময় কিন্তু আমাদের সাফারি রয়েছে, তাড়াতাড়ি বেরিয়ে পড়বো আর সমস্ত আপডেটগুলো আমরা ওখানে পৌঁছে তোমাদেরকে দিয়ে দিচ্ছি। চলো যাওয়া যাক। আমরা কিন্তু আমাদের রিসোর্ট থেকে গাড়ি করে বেরিয়ে পড়েছি, আর আমাদের রিসোর্ট থেকে jaldapara জাতীয় উদ্যান বা jaldapara যে জিপ সাফারি গেট, তার ডিস্টেন্স হলো ওই মোটামুটি 4 থেকে 5 কিলোমিটার। তো গাড়ি করে আমাদের যেতে যেইটুকু সময় লাগে, সকাল 6টার সময় কিন্তু আমাদের প্রথম যে সাফারিটা সেটা আমাদের রাখা হয়েছে। যাই হোক, চলো গেটের কাছে পৌঁছে কথাবার্তা হচ্ছে। সময় আপডেট পুরোপুরি 6টা, আর আমরা এসে পৌঁছে গেছি একদম জিপ সাফারি মূল গেটের কাছে। ভ্রমণে যাওয়ার আগে তোমাদেরকে একটা জিনিস দেখিয়ে দিই। কার সাফারির এখানে যেই চার্টটা রয়েছে সেই চার্টে কিন্তু দেওয়া রয়েছে 1 2 3 4 5 6, মানে 6 জন মিলে কিন্তু একটি গাড়ি হয়। আর ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ, মানে 4 টাইম কিন্তু সাফারি হয়। প্রাইসগুলো দেওয়া রয়েছে, একজন নিলে যে প্রাইস, 6 জন নিলে কিন্তু ডিফারেন্ট প্রাইস, মানে অল্প খরচে কিন্তু তোমরা 6 জনে খুব সুন্দরভাবে ঘুরতে পারবে। তবে লাস্টের যে ট্রিপ, সেই ট্রিপের প্রাইসটা একটু বেশি, কারণ এক্সট্রা অ্যাডিশনাল মানে একটা জিনিস তোমাদেরকে খুব সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবে, সেটা হচ্ছে দেখো ট্রিবাল ডান্স শো, ঠিক আছে? এই জায়গাটা কিন্তু খুব সুন্দরভাবে তোমাদেরকে ঘুরিয়ে দেখাবে। আর এনাদের যে ওয়েবসাইট রয়েছে, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা অনলাইনে বুকিং করতে পারো। আর অফলাইনে বুকিং করলে যদি জিপ খালি থাকে তাহলে কিন্তু এখান থেকে তোমরা সেই বুকিংটা সেরে নিতে পারো। আচ্ছা, এই হচ্ছে আমাদের টিকিটটা নিয়ে নিলাম। আর আমাদের হচ্ছে সকালবেলা ট্রিপ, ফার্স্ট ট্রিপ সকাল 6টা থেকে 7:30।
আমাদের টোটাল পড়লো 3430 টাকা। আমরা টোটাল 6 জন রয়েছি। যাই হোক, আমরা বেরিয়ে পড়বো আমাদের সাফারির উদ্দেশ্যে। আচ্ছা, এখানে তোমরা যদি হাতি সাফারিটা করতে চাও, হাতি সাফারিরও কিন্তু টাইমিংটা দেওয়া রয়েছে। মার্চ থেকে সেপ্টেম্বর 5:30 থেকে হয়, আর অক্টোবর থেকে ফেব্রুয়ারি সকাল 6টা, 7টা এবং 8টা, এই তিন টাইমে কিন্তু এই সাফারিটা করানো হয়। কাউন্টার এখান থেকে তোমরা অফলাইনেও কিন্তু এই সাফারির টিকিট করে নিতে পারো। আর এটা হচ্ছে jaldapara National Park-এর 2 নম্বর গেট। এই 2 নম্বর গেট দিয়ে আমরা প্রবেশ করছি। এই দাঁড়িয়ে রয়েছে আমাদের সাফারির গাড়ি বা জিপ বললেই চলে। আর এই জিপে করে কিন্তু আমাদের এই 1.5 ঘন্টার ট্যুরটি চলবে। তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, যেটা হয়তো এখনও পর্যন্ত বলা হয়নি। আমরা কিন্তু বর্তমানে রয়েছি jaldapara National Park. এখানের কিন্তু এক শৃঙ্গ গন্ডারের জন্য খুবই বিখ্যাত। আর সকাল টাইমে সাফারি নেওয়ার কারণটা কি, এই যে এত ঠান্ডার মধ্যে আসলাম, সকাল টাইমে এত সাফারিটা নেওয়ার কারণ একটাই রয়েছে, কারণ ফার্স্ট আমাদের গাড়ি জঙ্গলে প্রবেশ করবে। আর ফার্স্টে কিন্তু আমরা জঙ্গলে প্রবেশ করে যে কোনো অ্যানিমেলস দেখার সম্ভাবনাটা একটু হলেও আমাদের বেশি থাকবে। তো যাই জন্যই কিন্তু এত ঠান্ডার মধ্যে সকাল সকাল উঠে এই সাফারি করতে চলে এসেছি আমরা। তো এই জিনিসটাও বেশ একটা আলাদা রকম অ্যাডভেঞ্চার, প্রাকৃতিক যে নেচার বা সবুজ, সেটা কিন্তু বেশ ভালোভাবে উপভোগ করতে পারবো। এই যে কুয়াশাচ্ছন্ন সকালবেলা যে ওয়েদারটা, সত্যি মানে বেশ দারুণ, ঠিক আছে। হয়তো বাড়িতে যখন থাকি এই সময় কখনো ঘুম থেকে ওঠাই হয় না, হয়তো আজকে এই সাফারির জন্য এত সকালবেলাও ঘুম থেকে উঠতে পারলাম। যাই হোক, এর আগের পর্বে তোমাদের মাঝে শেয়ার করেছিলাম ভুটান ভ্রমণ এবং চিলাপাতা ফরেস্ট ভ্রমণ। আর আমরা যেই রিসোর্টে রয়েছি, তো সেই রিসোর্টটিও কিন্তু তুলে ধরেছি তোমাদের মাঝে। সকাল সকাল একটু চা নিয়ে শরীরটাকে গরম করে জঙ্গলে প্রবেশ করব। চলো, এই ঠান্ডার মধ্যে সকাল সকাল একটু শরীরটাকে গরম করে নিই চা দিয়ে। এ হচ্ছে jaldapara জাতীয় উদ্যান, যে জাতীয় উদ্যান 2012 সালে জাতীয় উদ্যান আর কি ঘোষিত হয়। এর আগে 1941 সালে এটা ছিল জলদাপাড়া উদ্যান। চলো এবার ভেতর প্রবেশ করি আর চাটা খেয়ে নিই। জঙ্গলে প্রবেশের একদম ফার্স্ট টাইম একটা দেখতে পেলাম সাম্বার ডিয়ার। একটু জুম করে দেখার চেষ্টা করছি। এই যে দেখো, এই একটু ব্ল্যাক টাইপস, এটাই হচ্ছে ডিয়ার। যাই হোক আমরা বেরিয়ে পড়লাম সাফারির উদ্দেশ্যে। আর এই সাফারির যে প্রাইস কস্টটা রয়েছে সেটা একটু জানিয়ে দিই। আমাদের সাফারিটা আমরা বুকিং করেছি অফলাইন, আর অফলাইন কস্টটা হচ্ছে 3410। যদি অনলাইনে তোমরা দেখো বা অনলাইনে যদি বুকিং করো, এক্ষেত্রে তোমাদের প্রাইসটা পড়বে 2410 টাকা, মানে প্রায় 1000 রুপিসের ডিস্টেন্স রয়েছে। আর আমাদের উপরে কিন্তু একটা ময়ূর দেখতে পাচ্ছি, এই দেখো।
এখানে জোড়া ময়ূর রয়েছে, দেখো দুটো দুটো ময়ূর আমরা দেখতে পাচ্ছি। জঙ্গলে এসে ফার্স্ট আমরা হাতির দেখা পেলাম, এই যে হাতি, ওয়াও ভাই, আমাদের জিপ সাফারি করা কিন্তু সার্থক হয়েছে। আমরা সবার আগে এসে কিন্তু হাতির দর্শন পেয়ে গেছি অলরেডি। এছাড়াও অনেকগুলো পিকক দেখতে পেলাম। আর একটা হাতি না, এখানে দুটো হাতি দেখতে পাচ্ছি, দেখো দুটো হাতির দেখা পেলাম, কি দারুণ। আচ্ছা, এখানে তো দুটি হাতি রয়েছে, এখানে দেখো আরো পিকক রয়েছে দেখতে পাচ্ছি। দেখো গাছে 1 2 3, আবার এই গাছেও রয়েছে। মানে এখানে আসলে কিছু দেখতে পাও বা না পাও, ময়ূর দেখতে পাবে, আর হাতির সাথেও কিন্তু সাক্ষাৎ হয়ে যেতেই পারে। আমরা ভেবেছি যে এখানে দুটি হাতি, তবে না, এখানে তিনটি হাতি রয়েছে। এই যে এই একটি রয়েছে, মাঝখানে বাচ্চা রয়েছে, আর এদিকে মা, অর্থাৎ তিনজন ফ্যামিলির তিনজনই কিন্তু চলে এসেছে এখানে। আচ্ছা, আমরা হাতির দর্শন পেলাম, আর হাতির দর্শন করে এসেই সামনে দেখতে পাচ্ছি আমাদের ভারতীয় বাইসন, চারটি বাইসন, আর এদিকে আরও একটি, মানে টোটাল 5টি বাইসন আমরা দেখতে পাচ্ছি। বা সার্থক হলাম। আর সকালবেলার ভ্রমণ মানেই কিন্তু কিছু অ্যানিমেলস তোমরা দেখতে পাবেই, ঠিক আছে? যার জন্য কিন্তু আমাদের এই সকালবেলা ঠান্ডার মধ্যে এই সাফারিটা নেওয়া। এটা হচ্ছে আর্লি মর্নিং, মানে সকাল 6টার সাফারি, ঠিক আছে? চলো, কি দারুণ লাগছে দেখো। মূল রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আর ঠিক আমাদের ডান দিকে সকালবেলার এই সূর্যোদয়টা দেখতে বেশ দারুণ লাগছে। আমরা হাতির দর্শন পেলাম, বাইসন দর্শন পেলাম, এবারে একশৃঙ্গ গন্ডার, এই যে। যাই হোক, ভাগ্যটা মনে হচ্ছে আজকে খুবই ভালো আমাদের। হাতির দর্শন, বাইসনের দর্শন, আর আমাদের ভারতীয় একশৃঙ্গ গন্ডার সেটার দর্শনও পেয়ে গেছি। তিনটে জিনিস দেখা হয়ে গেছে। এই জন্যই বলি যে সকালবেলা যদি আসো তাহলে কিন্তু অ্যানিমেলসগুলো দেখার সম্ভাবনাটা অনেকটাই বেশি থাকে। আর এই যে একশৃঙ্গ গন্ডারটা রয়েছে, ঠিক আছে, আসামের কাজিরাঙ্গার পরে দ্বিতীয় স্থানে কিন্তু রয়েছে এই আমাদের jaldapara জাতীয় উদ্যানে। আর এদিকে কিন্তু দুটি পিকক আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখো, এই একটি রয়েছে, আবার এই আরো একটি রয়েছে। আর তার সঙ্গে এখানে আরো দুটি হাতিরও দর্শন পেলাম। মানে হাতিটারও কিন্তু তোমরা দেখা পাবে, এগুলো কিন্তু এখানেই রয়েছে আর এখানে থাকবে, ঠিক আছে? মানে কিছু দেখতে পাও বা না পাও, এই হাতি, তারপরে ময়ূর, তো এই সমস্ত জিনিসগুলো দেখা পাবেই। শুধুমাত্র একটাই চাপ থাকে, সেটা হচ্ছে এক শৃঙ্গ গন্ডার, যেটার জন্য আমরা হয়তো এটার ভিতরে আসি, ঠিক আছে? মানে এক শৃঙ্গ গন্ডার মেন আকর্ষণ, এছাড়াও হাতিটাও আকর্ষণ রয়েছে। তো এক শৃঙ্গ গন্ডার দেখাটাও আমরা কিন্তু পেয়ে গেছি। বেশ দারুণভাবে কিন্তু আমাদের আজকের এই ভ্রমণ শুরু হয়েছে। আর আরও একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই, এই যে jaldapara জাতীয় উদ্যান জায়গাটি 216.51 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত, বা যদি আমরা মাইল হিসাবে ধরি প্রায় 83 মাইল বললেই চলে। এবার আমরা এখানে দেখতে পেলাম বার্কিং ডিয়ারের, বেশ ভালোই লাগছে, খোলামেলা জঙ্গলে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে।
সবগুলো জুম করতো, আমাকে দিবি করে জুম করে, জুম করে, একবারে জুম করে। হ্যাঁ, জুম কর, পুরো শটটা নেবে ফাটাফাটি।
বাহ, কি দারুণ লাগছে বলো। এখান থেকে কিন্তু আরো যে গাড়িগুলো ছাড়ে, তো গাড়িগুলো ধীরে ধীরে এগিয়ে আসছে। আমাদের এই যে জিপটা রয়েছে এটা কিন্তু ফার্স্ট। আর আমাদের জলদাপাড়ার যে 0 পয়েন্ট বলে, তো 0 পয়েন্ট থেকে কিন্তু টোটাল 6টি গাড়ি ছাড়ে, আর মাদারিহাট থেকে টোটাল 12টি গাড়ি কিন্তু ছেড়ে আসে, ঠিক আছে। কি দারুণ লাগছে সকালবেলার এই সূর্যোদয়। আর তোমরা যদি এলিফ্যান্ট সাফারি করো, এক্ষেত্রে কিন্তু এই যে সাফারি কিন্তু চালু হয়ে গেছে, দেখো। এবার আমরা এসে পৌঁছে গেছি হলং টুরিস্ট লজ, বাট যেই টুরিস্ট লজ সেটি কিন্তু নেই। এটি কিন্তু একটি শর্ট সার্কিটের জন্য পুড়ে গেছে। তো সেই জায়গাটি হলো এটি, ঠিক আছে। এটা কিন্তু তোমরা বুকিং করে এখানে থাকতেও পারতে আগে, বাট এখন বর্তমানে কিন্তু জায়গাটি নেই। আর এখানকার যে ভিউটা সেটা কিছুটা এইরকম পাচ্ছি আমরা। কি দারুণ লাগছে সকালবেলার এত সুন্দর সবুজে ঘেরা সৌন্দর্য। আচ্ছা, আমরা এসে পৌঁছে গেছি আমাদের একদম সর্বশেষ ডেস্টিনেশন হরিণডাঙ্গা ওয়াচ টাওয়ার। এখান থেকে হরিণ দেখার সম্ভাবনাটা একটু অনেকটাই বেশি থাকে, তবে আমরা কিন্তু এই ময়ূর দেখতে পাচ্ছি, ঠিক আছে। অনেক ময়ূর দেখা মেলে এখানে, আর অনেক প্রজাতির পাখিও কিন্তু তোমরা দেখা মিলবে। যাই হোক, আমরা বেরিয়ে পড়ছি আমাদের মূল যে গেটের কাছে। আর সময় আপডেট 7টা বেজে 25 মিনিট, অলমোস্ট আমাদের 1.5 ঘন্টার ভ্রমণ শেষ করলাম বললেই চলে। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
নমস্কার, গুড মর্নিং। আমার নাম সীতারাম ছেত্রী। jaldapara সম্পর্কে কিন্তু মোটামুটি আমরা কিছুদিন আগে বেশ ভালো এসেছিলাম, আর এডিসি সম্পাদক ছিলাম ফরেস্ট জয়েন্ট ম্যানেজমেন্ট কমিটিতে। তারপরে আমাদের কিন্তু jaldapara, মেন জলদাপাড়াটা হচ্ছে jaldapara 0 পয়েন্ট কিন্তু এটা দাদা।
আচ্ছা, jaldapara 0 পয়েন্ট মানে 0 কিলোমিটার, মানে এখান থেকে শুরুটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে আমাদের জিপ সাফারি শুরু হয়। আমাদের মাদারিহাট হচ্ছে ওটা কিন্তু এখন মাদারিহাটকে বলছে বলে কি এখন ওরা কিন্তু jaldapara মাদারিহাট, কিন্তু এখানটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি এখান থেকে কার সাফারি করতে গেলে এখান থেকে কিন্তু সময়টা বেশ ভালো পাওয়া যায়। মাদারিহাট থেকে মোটামুটি আপনাকে 12 কিলোমিটার কিন্তু বাউন্ডারি এরিয়া হয়ে আসতে হবে, ওখানে কিন্তু সেরকম কিছু দেখা যায় না।
আর টাইমিংটাও তো একই থাকে, তাই তো?
হ্যাঁ, টাইমিংটা একই, 1.5 ঘন্টা 1.5 ঘন্টা। হ্যাঁ, সকাল 6টা থেকে আপনার 7:30, হ্যাঁ 8টা থেকে আপনাদের 9:30, 1:30 থেকে আপনাদের 3টা, 3টা থেকে আপনাদের 5টা। একটা বড় নৃত্য রয়েছে, ওই বড় নৃত্য নিয়ে কিন্তু 5টা অবধি হয়।
মানে এই হচ্ছে টাইমিংটা।
হ্যাঁ, আমাদের জলদাপাড়াটা হচ্ছে বিখ্যাত একশৃঙ্গ গন্ডার। একশৃঙ্গ গন্ডার এখানে কিন্তু ডিপ জঙ্গল খুব কম, এখানে গ্রাসল্যান্ডের জঙ্গল, এখানে গাছ লাগানো হয় এনিমেলসের জন্য। ডিপ জঙ্গল কিন্তু খুব কম, 100-এ 75% কিন্তু গ্রাসল্যান্ড এখানে, ঠিক আছে।
ওকে, তো আর কি কি দেখতে পারি মানে গন্ডার ছাড়া?
এটাই। হ্যাঁ, গন্ডার ছাড়া দেখেন এখানে গন্ডার, হাতি, বাইচন, হরিণ, 4 প্রজাতি হরিণ রয়েছে, লেপার্ড রয়েছে। লেপার্ডও আমরা মাঝে সাঝে পেয়ে যাই, সপ্তাহে একবার দুবার লেপার্ড পেয়ে যাই। কত সময় গাছে, কত সময় রাস্তা ক্রস করে যাচ্ছে, হয়তো একটু ফাঁকা প্লান্টেশন থেকে হেঁটে যাচ্ছে, ওই টাইমটা আমরা কিন্তু লেপার্ডও আমরা দেখি। হ্যাঁ, আর এমনিতে পাখি তো অনেক প্রজাতি পাখি রয়েছে, হর্নবিল থেকে নিয়ে অনেক রকমের পাখি রয়েছে। ময়ূর তো প্রচুর ময়ূর, হ্যাঁ ময়ূর প্রচুর ময়ূর, হ্যাঁ অনেক ময়ূর।
হ্যাঁ, ময়ূর অনেক দেখা যায়। আচ্ছা, আমার একটা প্রশ্ন রইলো দাদা, এই jaldapara ন্যাশনাল পার্কে, ঠিক আছে, যদি কেউ আসে মানে কোন টাইমে সাফারিটা বেস্ট?
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ, টাইমটা দেখেন, এটা তো অ্যাকচুয়ালি বিকালটা একটু বেস্ট বলে। বিকালটা কেন, এখন সকাল কি সুন্দর সাইটিং হলো আপনারা তো দেখলেন এখন। হ্যাঁ, এটা ন্যাচারালের মধ্যে কিন্তু সেটা মানে বলা খুব কঠিন।
একদমই।
হ্যাঁ, এখানে সব তো ন্যাচারাল, এখানে তো কোনো বাধা বা কোনো না।
হ্যাঁ।
হয়তো সল খেতে আসলো, কাছাকাছি সল খেতে আসলে কাছাকাছি দেখা যায়, যেরকম মানে হাতি গন্ডারকে সল দেওয়া হয়, ওরা সল খায়, মনে করেন গুড় দেওয়া হয়, বিট লবণ দেওয়া হয়, সাদা লবণ দেওয়া হয় ওদেরকে খাওয়ার হজমের জন্য, ওরা আসে খায়। ওই টাইমটা যদি আবার বিকাল টাইমটা একটু ওদের মুডটা মানে ওরা গ্রাস করতে পেরে আসে। আর সকাল টাইমটা ওরা কিন্তু আস্তে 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 জঙ্গলের ডিপে জলে কাদায় গিয়ে ঘুমায়। ওরা কিন্তু উল্টো সারা রাত গ্রাস করলো, খেলো, কিন্তু সকাল হইলে ওরা ঘুমালো বা কোথায় জলে কাদায় গিয়ে থাকলো, এইটা। হ্যাঁ, আর বিকালটা চান্স একটু বেশি থাকে, ওরা তখন বিকাল টাইমটা জঙ্গল থেকে বেরিয়ে গ্রাস করতে বেরো হয়, সারা রাত ওরা খেয়ে নিল, আবার সকাল সকাল ঢুকে গেল।
আচ্ছা।
একটা জিনিস দেখবেন এখানে অনেকে হয়তো এটা না জানতে পারে যে টাকাটা আপনারা এখানে গভর্নমেন্ট রেভিনিউ কাটছে, আমাদের কিন্তু ফরেস্ট এরিয়ার মধ্যে 1 কিলোমিটারের মধ্যে যারা বসতি আছে, গ্রামের লোকজন আছে, তারা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বনকর্মীদের সঙ্গে মানে আমাদের একটা মানে যুক্ত আছে, হ্যাঁ, জঙ্গল বাঁচানো, বন্যপ্রাণী বাঁচানো।
হুম।
আর 2 নম্বর কথা হচ্ছে যে টাকাটা দিচ্ছেন আপনারা, 30% টাকা কিন্তু এটা আমাদের ডেভেলপমেন্টের জন্য আপনারা দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা,
গ্রামে মনে করেন সোলার লাইট, হ্যাঁ হলো, তারপরে হলো আপনার রাস্তা পথ কোথাও রিপেয়ারিং করতে লাগলো, হয়তো হাতি তাড়ানোর জন্য স্কুইড পার্টিদের একটা নুমি তুমি একটু হাজিরি দিয়ে তাদেরকে কাজে লাগানো হয়। হ্যাঁ, উন্নতি হচ্ছে আপনাদের জন্য।
মানে গ্রামের একটু উন্নতিও হচ্ছে বললেই চলে।
মানে আপনারা যে টাকাটা দিচ্ছেন সেটা কিন্তু 30% 40% টাকা কিন্তু আমাদের ডেভেলপমেন্টেই প্রত্যেক এরিয়ার মধ্যে সেটা দেওয়া হয়, বুঝলেন তো?
ওকে, বেশ ভালো লাগলো শুনে দাদা এই জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ। আর যেরকম বেকার।
ঠিক আছে দাদা, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আর এই তথ্যগুলো জেনেও বেশ উপকৃত হলাম। তো thank you দাদা, নমস্কার।
হ্যাঁ, ঠিক আছে, thank you ভাই।
যাই হোক, আমাদের 1.5 ঘন্টার ভ্রমণ শেষ করলাম। আর সত্যি ভাবিনি প্রথমে যখন আমাদের সাফারিটা চালু হয়েছে যে এতগুলো ওয়াইল্ড লাইফের সাথে আমরা দেখা পাবো। এখানকার যেটি বিখ্যাত, মানে যেটির নাম না বললেই নয়, একশৃঙ্গ গন্ডার, এখন বলতে গেলে প্রায় বিলুপ্তর পথে, ঠিক আছে। তো সেই একশৃঙ্গ গন্ডার দেখাটাও আমরা পেয়ে গেছি। আর একশৃঙ্গ গন্ডার কাজিরাঙ্গা জাতীয় উদ্যানে কিন্তু মানে সর্বপ্রথম, আর সেকেন্ড পজিশনে কিন্তু এই জলদাপাড়াতেই রয়েছে। আর এখানে এসে আমরা এই জিনিসটাও দেখা পেলাম। এছাড়াও কিন্তু হাতি আমরা দেখেছি, ময়ূর দেখেছি, ডিয়ার দেখেছি, মানে বেশ অনেকগুলো জিনিসই আমরা দেখেছি। এছাড়াও কিন্তু বাইসনও দেখতে পেলাম। আর আজকের এই ভ্রমণটি কেমন লাগলো তোমাদের সেটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। যাই হোক, কেমন লাগলো তোমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বে নতুন কোনো ভ্রমণের সাথে, নতুন কোনো গন্তব্যে। ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। জয় হিন্দ।